মিষ্টি জিনিসের প্রতি আমাদের বাঙালিদের কিন্তু আকর্ষণ একটু বেশিই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কুনাফা। খুব সহজভাবে এবং অল্প সময়ে এই কুনাফাটি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বেশি কথা না বলে রেসিপিটি শুরু করে দেওয়া যাক। এখানে আমি নিয়েছি এক প্যাকেট বোম্বের লাচ্ছা সেমাই। তবে আপনারা যে কোনো ধরনের লাচ্ছা সেমাই এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে পুরো এক প্যাকেট লাচ্ছা সেমাই ব্যবহার করব। সেমাইয়ের মধ্যে এখন দিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ বাটার। বাটারটা দেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে নেব এক চিমটি পরিমাণ জর্দার রং। জর্দার রংটা চাইলে স্কিপ করতে পারেন, আমি এটা কালারের জন্য ব্যবহার করেছি। এরপর মাখন দিয়ে ভালোভাবে সেমাইটাকে মেখে নিতে হবে। সেমাইটা কিন্তু কাঁচা অবস্থাতেই আছে, এটাকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে যাতে মাখনটা সেমাইয়ের সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন, এটা আমি মেখে নিয়েছি ভালোভাবে, এটা রেডি হয়ে গেছে। এখন এই পাশে আমি একটা বোল নিয়ে নেব। আমি এখানে রাউন্ড শেপের একটা বোল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের স্কোয়ার শেপেরও ব্যবহার করতে পারেন। বাটির মধ্যে অল্প একটু বাটার দিয়ে ভালোভাবে এটাকে ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি সেমাইটাকে। অর্ধেকটা সেমাই ভালোভাবে দিয়ে এটাকে চেপে চেপে বাটির মধ্যে বসিয়ে নিতে হবে। অর্ধেকটা সেমাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে এবং বাকি অর্ধেকটা পরবর্তীতে ব্যবহারের জন্য আমি রেখে দিয়েছি। অর্ধেকটা সেমাই বসিয়ে নিয়েছি, এটাকে সাইড করে রেখে দিয়ে আমি ভেতরের পুরটাকে রেডি করব। এর জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ দুধ, দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার আর দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্ক দিলে এর টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, সেজন্য চেষ্টা করবেন কনডেন্স মিল্কটা ব্যবহার করার জন্য। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে এগুলোকে একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি চুলো জালটাকে জ্বালিয়ে নেব। এখন অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু তলানিতে দলা পেকে যাবে। ভালোভাবে নাড়তে হবে যাতে দুধটা ভালোভাবে মিশে যায়। চুলো জালটাকে আমি মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। দেখুন, এটার ঘনত্ব কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটা একটু ঘন করে নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে। রান্না করতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। চুলো জালটাকে আমি অফ করে দিয়েছি। এটা আমি এখন যে সেমাইটা এক বাটির মধ্যে চেপে বসিয়ে নিয়েছিলাম তার মধ্যে পুরটাকে ঢেলে নিচ্ছি। ভালোভাবে চারিদিক থেকে বিছিয়ে নিতে হবে।
যাতে চারিদিকে সমানভাবে স্প্রেড হয়ে যায়। এটা বসানো হয়ে গেছে। এখন এর উপরে বাকি যে অর্ধেকটা সিমাই রেখেছিলাম সেই সিমাইটা এর মধ্যে এখন আমি ব্যবহার করব। চারিদিক থেকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আমি সামান্য একটু মাঝখানে বাদাম কুচি ব্যবহার করেছি। এখানে আমি কিছু বাদাম কুচি দিয়েছি আর কিছু কিশমিশ ব্যবহার করেছি। এরপর এর উপরে আমি সিমাইটা দিয়ে নেব। যে অর্ধেকটা সিমাই রেখেছিলাম পুরো সিমাইটাই এর উপরে দিয়ে নিতে হবে। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এখন এটাকে বেক করে নেওয়ার পালা। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, ফ্রি হিট করতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। এখন এর ভেতরে বাটিটাকে বসিয়ে নেব। আমি উপর থেকে একটা ঢাকনা লাগিয়ে নিয়েছি। দেখুন, এখন ঢাকনাটা দিয়ে বাটিটাকে আমি প্রায় চল্লিশ মিনিটের জন্য লো আঁচে বসিয়ে নেব। ওটা ওদিকে হতে থাক। এই ফাঁকে আমি একটা চিনি শিরা রেডি করে নেব কুনাফার উপরে দেওয়ার জন্য। এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন এটাকে জাস্ট একটা মাত্র বলক নিয়ে আসতে হবে, প্রয়োজন নেই। একটা বলক উঠে আসলে আমি চুলোটাকে অফ করে দেব। এটা রেডি হয়ে গেছে। দেখুন, এদিকে আমি কুনাফাটাকেও চুলো থেকে নামিয়ে নিয়েছি চল্লিশ মিনিট বাদে। এর উপরে শিরাটাকে আমি চারিদিক থেকে ছড়িয়ে দেব। শিরা দেওয়ার পরে এটাকে ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য, যতক্ষণ না এটা ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে এটাকে এখান থেকে মোল্ড আউট করে নিতে হবে। আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা একদম সেট হয়ে গেছে। এখন এটাকে মোল্ড আউট করে নেওয়ার পালা। এখন একটা ছুরি দিয়ে চারিদিক থেকে একটু উঠিয়ে নিতে হবে যাতে সহজে এটা উঠে আসে। এরকম করে একটু ছুরি দিয়ে ছেড়ে নিয়ে এরকম একটা প্লেটের মধ্যে জাস্ট এটাকে ঢেলে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু এটা প্লেটের মধ্যে চলে আসবে। দেখুন, এটা পুরোপুরি আমি ঢেলে নিয়েছি। আমি এটাকে গার্নিশ করার জন্য সাইড থেকে একটু বাদাম কুচি ব্যবহার করেছি। আমি এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম একটু কুচি করে নিয়েছি, নিয়ে চারিদিক থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। আর মাঝখানে তিনটা চেরি দিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খেতেও ভীষণ মজা হয়। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর তৈরি করাও কিন্তু খুব সহজ।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, ভেতরটাও অনেক সফট এবং অনেক মজাদার, বাচ্চারাও এটা পছন্দ করবে। একদম রেডি হয়ে গেছে কুনাফা। সহজভাবে তৈরি কুনাফা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।